বন্ধুরা, এবারের গন্তব্য দেখুন বেগর মোড়। এখানে লেখা আছে বেগুয়ার মোড়। চলে এসেছি বেগর মোড়ে। দেখুন সামনেটা কত বড় জায়গা, এখানে একটা দল পিকনিক করছে। ওদিক থেকে দামোদর নদীটা এসেছে, এসে ভাগ হয়েছে। দেখুন ভাগ হয়ে সামনে ডান দিকে যেটা, সেটা হচ্ছে দামোদর নদী, আর এই বাঁ দিকে যে সোতাটা গেছে ওটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। এখন নদী পরিষ্কারের কাজ চলছে। দামোদরের মানে দিকটা বেশি গর্ত, তাই দূরে দেখুন বাঁধা আছে এবং সামান্য কাটানো আছে। এদিকটা বেঁধে দেওয়া হয়েছে, এদিকটা বেঁধে দেওয়া হয়েছে, দিয়ে জলটাকে ওদিক দিয়ে পাস করা হচ্ছে এবং ওদিকটা বেশি করে গর্ত করে দেওয়া হচ্ছে, কারণ বর্ষার সময় এটা দিয়েই বেশি, দামোদরের দিক দিয়েই বেশি জল চলে যায়, তো বন্যাটা বেশি দামোদরের দিকেই হয়, সেই জন্যে ওটা দিয়ে জল খুব একটা গড়ায় না। যেহেতু ওদিকটা বালিতে ভরে গিয়েছিল, তাই বালি কেটে পরিষ্কার করে দিয়ে ওদিক দিয়ে জল যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দেখুন ট্রাক্টর লরি করে বালি তোলা হচ্ছে, সাথে জেসিবিও আছে। ওদিকে দেখুন আর একটা বড় চড়া, ওখানটাও এসে বহু লোক 25শে ডিসেম্বর 1 জানুয়ারি পিকনিক করে। এদিকটাতেও বড় যে পড়াটা দেখতে পাচ্ছেন, মানে ব আকৃতির অংশটা দুটো নদীর মাঝখানে, এই জায়গাটাতে এসেও বহু লোক পিকনিক করে। 1 জানুয়ারির দিন তো এই জায়গাটা গমগম করে, লোকে ভর্তি হয়ে থাকে। আমি সামনের দিকটা গিয়ে দেখাচ্ছি, যেদিকটা মুন্ডেশ্বরী এসে তো ভাগ হয়ে চলে গেছে। দেখুন একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখুন এদিকে বালি কাটার জন্য অনেকটা গর্ত হয়ে গেছে, তাই এদিক দিয়ে পাস হচ্ছে, নাহলে জল এটা দিয়ে যেতই না। দেখুন নৌকা করে বালি কাটা হচ্ছে। এই সাঁকোগুলো দিয়ে একসময় জল পাস করা হতো।
দেখুন এই যে চড়াটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা বিশাল বড় চড়া।
আপনারা যদি এই জায়গাটায় আসতে চান তো আপনাদের প্রথমে কলকাতা থেকে আসতে হবে চাঁপাডাঙ্গা, সেখান থেকে চাঁপাডাঙ্গার ব্রিজ পেরিয়ে আসবেন পুরশুড়া। পুরশুড়া থেকে দামোদর নদীর বাঁধ বরাবর ডান দিকে আপনাদের আসতে হবে মোটামুটি 20 থেকে 21 কিলোমিটার রাস্তা। মাঝে পড়বে দেউলপাড়া, খুশিগঞ্জ, মহিদিপুর এবং তারপরে বেগর মোড়। আর যদি tarakeswar দিয়ে আসেন তো tarakeswar থেকে আপনাদের আসতে হবে কাঁড়ারিয়া, কাঁড়ারিয়ার ব্রিজ পেরিয়ে আপনাদের আসতে হবে দেউলপাড়া। তো দেউলপাড়া থেকে আপনাদের ডান দিকে মোটামুটি 15 থেকে 16 কিলোমিটার যদি আসেন তাহলে আপনারা বেগর মোড়ে পৌঁছাতে পারবেন।
তো আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসতে হবে এখানে আসতে গেলে।
এখানে যাতায়াতের জন্য
টেকার আছে কিন্তু খুব কম, সেই জন্য এলে পার্সোনাল গাড়ি নিয়ে আসতে হবে। এবং বিস্তীর্ণ মাঠ, বিস্তীর্ণ এলাকা, বিশাল। এই জেসিবিগুলো দিয়েই বালি কাটছিল, তো কাটা হয়ে গেছে, তাই রাখা আছে, এখন কাজ চলছে, তাই এগুলো দেখতে পাওয়া যাচ্ছে। অন্য সময় ফাঁকাই থাকে এই এলাকাটা। এই এলাকাটাই সবাই এসে পিকনিক করে। কত বড় এলাকাটা দেখুন। তা বন্ধুরা, এই ছিল আমার বেগুয়ার মোড় বা বেগর মোড়ের ভিডিও। তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করার পর দ্বিতীয়বার আবার ক্লিক করবেন, তাহলে দেখবেন অল অপশান চলে এসছে। তো সেই অল অপশানে ক্লিক করবেন। অল অপশানে ক্লিক করলেই সমস্ত ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন তাড়াতাড়ি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার।